আসসালামু আলাইকুম, আমি Tanzia Akter Nushrati, audiologist and speech language pathologist. আজকে আমি এমন কিছু ফ্যাক্টরস নিয়ে আলোচনা করব যেগুলো একটি ককলিয়ার ইমপ্লান্ট বাচ্চার লিসেনিং এবং স্পোকেন ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টকে ব্যাহত করতে পারে। তা আমরা সকলেই জানি যে সাধারণত severe to profound hearing loss যেসব বাচ্চাদের থাকে, সেসব বাচ্চাদের ক্ষেত্রে ককলিয়ার ইমপ্লান্ট সার্জারি করা হয়ে থাকে। কিন্তু এই ককলিয়ার ইমপ্লান্ট সার্জারি করার পরে সেসব বাচ্চার ডেভেলপমেন্টকে কিছু ফ্যাক্টরস ব্যাহত করতে পারে। এই ফ্যাক্টরসগুলো জেনে রাখা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে এই ফ্যাক্টরসগুলোর উপরে ভিত্তি করে সাধারণত রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা ডিজাইন করা হয়ে থাকে। প্রথম ফ্যাক্টরটি হচ্ছে ডিউরেশন অফ ডেফনেস, অর্থাৎ বধিরতার সময়কাল। তার মানে হচ্ছে একটি বাচ্চাকে যত কম বছর বয়সে ককলিয়ার ইমপ্লান্ট সার্জারি করানো হবে তার রেজাল্ট তত ভালো হবে। কারণ হচ্ছে সেন্সিটিভ পিরিয়ড, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ ইয়ার্স বয়স পর্যন্ত দেখা যায় যে নিউরাল প্লাস্টিসিটি ম্যাক্সিমাম থাকে। আবার কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে তা সাত বছর বয়স পর্যন্ত স্থায়ী হয় এবং তারপরে তা আস্তে আস্তে কমতে থাকে। গবেষণায় দেখা গিয়েছে যে যেসব বাচ্চাকে বারো মাস বয়সের মধ্যে ককলিয়ার ইমপ্লান্ট সার্জারি করানো হয়ে থাকে সেসব বাচ্চার লিসেনিং এবং স্পোকেন ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট অন্য বাচ্চাদের থেকে অনেক ভালো হয়ে থাকে। দ্বিতীয় ফ্যাক্টরটি হচ্ছে মেডিকেল ফাইন্ডিংস। অনেক সময় দেখা যায় যে একটা বাচ্চার ওভারঅল হেলথের উপর ডিপেন্ড করে তার আউটকামস। মাঝে মধ্যে দেখা যায় যে মন্দিনী কেস অথবা হচ্ছে কমন ক্যাভিটি অথবা নার্ভ কতটুকু সিগন্যাল পাস করতে পারছে তার উপর ডিপেন্ড করে যে বাচ্চার আউটকাম কেমন হবে। গবেষণায় দেখা গিয়েছে যে thirty to forty percent hearing impaired বাচ্চার অ্যাডিশনাল ডিসএবিলিটিস থাকে, যার কারণে তাদের ল্যাঙ্গুয়েজ আউটকাম পোয়ার হয়ে থাকে। এবং যদি কোনো ককলিয়ার ইমপ্লান্ট বাচ্চার হিয়ারিং লসের পাশাপাশি developmental delay, autism spectrum disorder, C P অথবা আদার নিউরোলজিক্যাল কন্ডিশন থাকে, সেই ক্ষেত্রে তাদের ল্যাঙ্গুয়েজ আউটকাম খুবই পোয়ার হয়ে থাকে। তাছাড়া আজকাল কগনিটিভ ডিক্লাইন টার্মটি খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে গবেষণায় পাওয়া গিয়েছে যে এগারো বছর বয়সের পরে যেসব বাচ্চার ককলিয়ার ইমপ্লান্ট হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই কগনিটিভ ডিক্লাইন খুবই কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ফোর্থ ফ্যাক্টরটি হচ্ছে কমিউনিকেশন ইন্টেন্ট, অর্থাৎ একটি বাচ্চা ককলিয়ার ইমপ্লান্ট করার পরে সে ভার্বাল অথবা নন ভার্বাল যে কোনো ওয়েতে কমিউনিকেশন করার চেষ্টা করতে পারে। সেটা হতে পারে পয়েন্টিং, জেস্টারিং অথবা যে কোনো ওয়েতে কমিউনিকেট করার। সাধারণত ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় তাদের মধ্যে কিউরিওসিটি থাকে, তাদের মধ্যে অ্যান্টিসিপেশন থাকে, অ্যাটেনশন থাকে, একটা কমিউনিকেশন ইনিশিয়েট করার অ্যাবিলিটি থাকে। সো এইসব যদি কোনো বাচ্চার মধ্যে না থাকে সেক্ষেত্রে হচ্ছে তাদের তাদের ডেভেলপমেন্ট ব্যাহত হতে পারে।
কমিউনিকেশন মোড, অর্থাৎ বা প্যারেন্টস বাসায় তার বাচ্চার সাথে কিভাবে কমিউনিকেট করে তার উপর ডিপেন্ড করে যে হচ্ছে বাচ্চার আউটকাম কীরকম হবে। অর্থাৎ বাসায় প্যারেন্টস যদি বাসায় ইশারা ব্যবহার করে বাচ্চার সাথে কথা বলে, বাচ্চাও তাই শিখবে। বিভিন্ন গবেষণা দেখা গিয়েছে যে যেসব প্যারেন্টসরা তাদের বাচ্চার সাথে অনেক অনেক বেশি কথা বলে, সেই সব বাচ্চাদের ডেভেলপমেন্ট অন্য বাচ্চাদের থেকে অনেক ভালো হয়ে থাকে। ছয় নাম্বার ফ্যাক্টরটি হচ্ছে ফ্যামিলি এনভায়রনমেন্ট। একটি বাচ্চার ডেভেলপমেন্টে তার ফ্যামিলির পারিপার্শ্বিক অবস্থা অনেক বড় ভূমিকা পালন করে থাকে। কারণ হচ্ছে প্যারেন্টসরা যদি বাচ্চাকে সময় না দেয়, সেক্ষেত্রে বাচ্চারা টি অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে পড়ে এবং তার পাশাপাশি দেখা যায় যে বাবা মার হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনও অনেক বড় ভূমিকা পালন করে থাকে। আশা করি আপনারা এই ফ্যাক্টরসগুলো মাথায় রেখে আপনাদের বাচ্চার জন্য আপনাদের এক্সপেকটেশন সেট করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন, যাতে আপনাদের বাচ্চাদের সর্বোচ্চ ডেভেলপমেন্ট পসিবল হয়। I hope এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।